ভাই, এলাকার ছেলেপেলে তো বিয়াদব হয়ে গেছে, সাল পাল সালাম কালাম ভুলে গেছে, আবার দেখলি সম্মান টম্মান করে না, খুব দুশ্চিন্তা আছে ভাই।
আসলে আমিও বাইরে থাকি মাঝে মধ্যে, আসলে আসি তখন মানে পোলাপান সামনে দিয়ে গেলে কোনো সম্মান নাই, সালাম দেয় না, মানে এটা নিয়ে অনেক খারাপ লাগে আর কি আমার।
হয়ে যাচ্ছে। দেখছেন ভাই, ওই যে চলে গেল। এই ছেলে, শোনো শোনো শোনো, তোমার নাম কি?
শান্ত।
ও, এই যে আমরা এখানে বসে রয়েছি, মোস্ট সিনিয়র পার্সন রয়েছে, তোমরা চলে গেলে ড্যাং ড্যাং গান করতে করতেই, খালি বড় করে দেখে সালাম দেওয়া লাগে।
ভাই আপনাকে একটা কথা কই, ওকে একটা মারেন, তাছাড়া ও বাড়ির যায় আমাকে যে একটা থাপ্পড় দিচ্ছেন, ও বাড়ির যা সবাক বলে দেবেনি, ওকে একটা থাপ্পড় দেন ভাই।
বলো। শোনো।
শালা তোর লেগে আমি মাইর খেলাম তো। ঠিকই হয়েছে, আমি তো তুই বাড়ির যা চাকরি করে পারবেন না, খালি আমি একাই মাইর খাইছি, দুইজনই মাইর খাইছি।